১২০ মেগাওয়াট ক্ষমতাসম্পন্ন এডেন সোলার পাওয়ার প্ল্যান্টটি ২০২৪ সাল থেকে বিদ্যুৎ সরবরাহ শুরু করেছে। প্রতিদিন প্রায় ১,৫০,০০০ থেকে ১,৭০,০০০ পরিবারের বিদ্যুৎ পৌঁছে দিচ্ছে এই কেন্দ্রটি। ইয়েমেনের জাতীয় বিদ্যুৎ অবকাঠামো বহু বছর ধরে যুদ্ধ ও জ্বালানি ঘাটতির কারণে মারাত্মক ক্ষতিগ্রস্ত। ফলে বিদ্যুৎ বিভ্রাট মানুষের জীবনযাত্রা ও ব্যবসা বাণিজ্যে বড় ক্ষতির কারণ হয়ে দাঁড়িয়েছে। স্থানীয় ব্যবসায়ীরা বলছেন, বিদ্যুৎ না থাকায় অনেক সময় নিত্যপণ্যের ক্ষতি হতো। সরবরাহকারীরা ক্ষতিগ্রস্ত পণ্য ফেরত নিত না, এতে ব্যবসায়ীদের লোকসান গুনতে হতো। সৌরবিদ্যুতের এই প্রকল্পটি চালুর ফলে অন্তত এডেন নগরীর বাসিন্দারা গরম মৌসুমে কিছুটা স্বস্তি পাচ্ছেন। প্রকল্পের টেকনিশিয়ান সাবরি আল মামারি জানান, এটি ইয়েমেনের জ্বালানি খাতে বড় ধরনের পরিবর্তনের সূচনা করেছে। আন্তর্জাতিক জ্বালানি সংস্থা আইইএ এর তথ্য মতে ২০২৩ সালে ইয়েমেনে মোট বিদ্যুৎ উৎপাদনের মাত্র ১০.৪% সৌরশক্তি থেকে এসেছিল। তবে ২০২৬ সালে প্রকল্পটি দ্বিতীয় ধাপে বাস্তবায়িত হলে এর সক্ষমতা দ্বিগুণ হবে বলে আশা করা হচ্ছে।